হাই গো আমি ডাকি তোমার গো বেলা।
মাথা হতে দারুণ বিষে গলাতে আসিল রে, যেই বাঙালে ছিল বিষ সেই বাঙালে চলো রে। গলা হতে দারুণ বিষে বুকেতে আসিল রে।
বেহুলা আর আমার বাসর ঘর ঝিলিমিলি ঝিলিমিলি করছে। নতুন মানুষ, নতুন জায়গা, মনে হচ্ছে এই লোহার বাসর ঘর দেখে বেহুলা অনেকটাই ভয় পাচ্ছে।
স্বামী,
আমি এখানে বিলম্ব না করে চলে যাই আমার বেহুলার কাছে। বেহুলা,
স্বামী আপনি এসেছেন?
এ কি বেহুলা, তোমার চোখে জল কেন?
কই না তো, আমার চোখে তো কোনো জল নেই। স্বামী, তার আগে বলুন, আপনার মুখটা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, বেহুলা, আমি যে কিছুই বুঝতে পারছি না বেহুলা, কেন জানি এই বাসর ঘরে আসা মাত্রই আমার যে অনেকটাই ক্ষুধা লেগে গেছে। তাই বলি কি বেহুলা, তোমার কাছে কি কোনো খাবার হবে?
স্বামী, হে কি বলছে? স্বামী, হে কি বলছেন?
বেহুলা, সত্যি বলছি বেহুলা,
এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চোলা, আমি কি করে আপনাকে খেতে দেব?
আমি তা জানি না। আমি আমার ঠাকুরদার কাছে শুনেছি একটা নারী একটা পুরুষের অর্ধাঙ্গিনী, তাই যদি হবে সেই অধিকার থেকে বলছি বেহুলা, আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি আর স্থির থাকতে পারছি না বেহুলা।
ও কি হাই রে,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর,
বেহুলা, আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না
বাপের বাড়ি দেখে গো এলা,
বেহুলা।
হাই গো বেতে পা বান্ধা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর ঘর।
কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী, এই বাসর ঘরে লোহা ব্যতীত যার কিছুই নেই, আমি কি করে খেতে দেব?
আমি কিছুই জানি না বেহুলা, আমাকে কিছু খেতে দাও
বাপের বাড়ি দেখে গো এলা, স্বামী ঘোলা ভরা ধান
বেহুলা।
হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট নাহাই চাল।
আমি কিছু জানি না বেহুলা, যেখান থেকে পারো বেহুলা আমাকে কিছু খেতে দাও না, আমি যে আর পারছি না।
স্বামী, আমি বেহুলা যা বলছি সব সত্যি বলছি, এই বাসর ঘরে।
বেহুলা, তোমার কাছে কি কিছুই হবে না?
স্বামী, স্বামী, আমার কাছে যাচ্ছি, আপনি কি তা খাবেন?
বলো দেখি তো তোমার কাছে কি আছে। ও, এটা তো নারকেলের লাড়ু। ঠিক আছে, এতেই হয়ে যাবে আমার। বেহুলা, এখন আমার অনেকটাই ভালো লাগছে, মনে হচ্ছে আমি তোমার হাতের অমৃত সুধা পান করেছি। তাই বলে কি বেহুলা, চলো না আমরা বিলম্ব না করে আমরা ফুল শয্যায় চলে যাই।
স্বামী, ঠিক আছে, তাই চলুন।
ঠিক আছে, তাই চল।
হ্যালো, না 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 না, এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুর শাশ্বত ঘর, তার ঘরে আছে স্বর্ণ লক্ষিন্দর। সেই স্বর্ণ লক্ষিন্দর তার বেহুলাকে নিয়ে সেই সাঁওতালি পর্বতে কালো লাখ যাপন করছি। তাই তো আমার কালো লাখ পাঠিয়ে দেব ওই লক্ষিন্দরের পানি ধ্বংসন করতে।
বেহুলা, আমার সারা শরীর যে আমার সারা শরীর যে যন্ত্রণা, আমি মরে যাচ্ছি বেহুলা। আমায় আমি যে আর পারছি না। বেহুলা, তুমি একটিবার আখি মেলে তাকাও না। বেহুলা, তুমি কি আমার আত্মনাদ শুনতে পাচ্ছ না বেহুলা? কত স্বপ্ন ছিল বেহুলা, তোমাকে নিয়ে আমি সারাটি জীবন সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেই স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেল। আমি যে আর পারছি না। তুমি জাগো ও আমার বেলা রে, হাই গো আমি ডাকি তোমার রে পতি বেহিলা আঁকি এইলা চাও না। আহ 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 হাইরে কতই ডাকন ডাকি না রে আজ বেহিলা আখি এইলা চাই না রে আহ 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 হাই গয়া রে দারুণ রে বিধি বিধি এই ছিল ও কপালে গো বেহুলা। আহ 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 আহ
না ওগো ঠাকুর, আমি কি স্বপ্ন দেখলাম? কে যেন বলে গেল, ওরে বেহুলা, তোর যে শীতের সিঁদুর মুছে গিয়েছে। ওগো ঠাকুর, আমি কি স্বপ্ন দেখলাম? স্বামী, এ কি আপনি আমাকে ছেড়ে মাটিতে কেন শুয়ে আছেন? স্বামী, আপনি কি রাগ করেছেন? স্বামী, দেখুন না, আপনার বেহুলা যে ডাকছে। স্বামী, কথা বলছেন না কেন? এ কি, আমার স্বামীর শরীর সাপের মতো যে ঠান্ডা হয়েছে। ওগো ঠাকুর, আমি যা স্বপ্ন দেখেছি তাই কি সত্যি হলো? না, আমি বিশ্বাস করি না। এই যে কিছুতেই হতে পারে না, আমি কিছুতেই বিশ্বাস করি না। না ওগো ঠাকুর, এ কি দেখলাম? এই দৃশ্য দেখার আগে আমার কেন মরণ হলো না? হাই গো, জাগো জাগো প্রাণ গো স্বামী, স্বামী আখি মে হেলা চাও। স্বামী, স্বামী, একটি বার চেয়ে দেখুন, এই বেহুলা যে ডাকছে। হাই গো আমি ডাকি তোমার গো বেলা, স্বামী আখি মে হেলা চাও। স্বামী একটিবার চেয়ে দেখুন, আমি বেহুলা যে ডাকছি, একটিবার চেয়ে দেখো, আমি বেহুলা যে ডাকছি স্বামী। হাই গো সীতা নে হন নারে বাসি, স্বামী উঠা বা আজাও শুনি রে। স্বামী একটিবার চেয়ে দেখুন না, এই বেহুলা যে ডাকছে।
হাই গো যার হারাইছে প্রাণের গো হতি ভবে সেই জানে রে তার জ্বালা গো। স্বামী কতই ডাক ডাকছি, একটি বারকে চেয়ে দেখ না। স্বামী স্বামী একটিবারও চেয়ে দেখলেন না। এই বেহুলা কত করে ডাকলো। পথি মরল মরল রে, আহা রে দারু ও নবিশে রে, কি না সাপে দিছে কামড়ে পতির নাহা গায়ে। ইয়ে আহারে দারু বিষে স্বামী, আহারে দারু বিষে হইয়া গেছে কালা রে। আহা রে দারু বিষে। স্বামী, একটি বার কি চেয়ে দেখতে পারে না এই বেহুলা কত করে ডাকছে। কোন বাজাইলা খাইছিলাম মাসরে নাদি ছিলাম করি, সেই না মাঝিতি হিচে গালি রে, সেই না মাঝিতি হিচে গালি রে, ও স্বামী হারা রে। আহা রে দারু উহন বিষে রে। স্বামী, স্বামী এত করে ডাকলাম, একটিবারও সাড়া দিলে না। আপনি তো বলেছিলেন আমাকে ছেড়ে কোনো দিনও চলে যাবেন না, আজ কেন এই বেহুলাকে ছেড়ে আপনি চলে গেলেন? দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না হায় রে, দেখে আইলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। একই বাসায় দুইটি পাখি কত যে আনন্দে থাকি গো, একই বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। কার কাছে কই মনের ব্যথা, মানুষ নাই আর আপনার রে, কার কাছে কই মনের ব্যথা, মানুষ নায়ার আপনার আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে আগে জানি না। আমি আমি এখন ওই পদ্মামাকে ডেকে নেব। মাগো, কোথায় কোথায় পদ্মা মা? একটিবার এসে দেখা দাও মাগো।
বেহুলা,
মা দেখো না, আমার স্বামীকে যে তোমার কাছে নিয়ে এসেছি, আমার স্বামীকে ভালো করে দাও।
বলো। ওগো বেহুলা, তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার যে কি করতে হবে?
কি করতে হবে?
আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
মাগো, আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিব, তুমি আমার স্বামীকে ভালো করে দাও।
বলো। ঠিক আছে, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি। ওই কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ, মাথা হতে দারুণ বিষে গলাতে আসিল রে, যেই বানালে ছিল বিষ সেই বানালে চলো রে, গলা হতে দারুণ বিষে বুকেতে আসিল রে, বুক হতে দারুণ বিষে মাঞ্জাতে আসিল রে, যদি বিষ উজান ধরে শিবের মাথা খাও রে, যদি বিষ উজান ধরে পদ্মার মাথা খাও রে, কসবনে থাকো পদ্মা কুতকুতাইয়া চাও রে, কসবনের কুন্ডি ব্যঙ্গ দইরা দইরা খাও রে, মাঞ্জা হতে দারুণ বিষে থুরাতে আসিল রে, থুরা হতে দারুণ বিষে আটুতে আসিল রে, আটু হতে দারুণ বিষে পাতাতে আসিল রে, পাতা হতে দারুণ বিষে মঞ্চে নাইমা গেল রে। এমন সময় সুন্দর লুকায় নড়াচড়া করে রে, বেলা সতীর মরাপতি যে দান হলো রে, পদ্মা মায়ের দুয়া লইয়া দেশে চলে যাও রে। কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন।